যাদের নিউট্রিশন ডেফিসিয়েন্সি রয়েছে তাদের জন্য orally best nutrition Bangladesh pharma মার্কেটে হচ্ছে Vidalin Gold এবং Vidalin Silver. Vidalin Gold এবং Vidalin Silver Popular ফার্মাসিউটিক্যালসের multivitamin multimineral একটি ব্র্যান্ড, যার মধ্যে Vidalin Gold এখানে একটি ট্যাবলেটে 32টি মাল্টিভিটামিন এবং মাল্টিমিনারেল রয়েছে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন এখানে টোটাল 14টি ভিটামিন রয়েছে এবং 18টি মিনারেলস রয়েছে এবং এখানে যে পরিমাণে এই ভিটামিন নিউট্রিশনগুলো দেওয়া আছে তা মেইনলি একটা প্রাপ্তবয়স্ক মানুষ তার দৈনন্দিন খাবার দাবারের পাশাপাশি এই নিউট্রিশনগুলো যদি গ্রহণ করে তাহলেই কিন্তু তার মানে ইনস্ট্যান্ট ইমিউনিটি বুস্ট আপ হবে এবং তার যা ডেফিসিয়েন্সি রয়েছে তা কিন্তু এই গ্যাপগুলো কিন্তু পূরণ হবে। আবার Vidalin Silver, Vidalin সিলভারে এই একটা ট্যাবলেটের মধ্যে সর্বমোট 30টি মাল্টিভিটামিন মাল্টিমিনারেল রয়েছে, যার মধ্যে 14টি ভিটামিন এবং 16টি মিনারেলস রয়েছে। Vidalin গোল্ডের থেকে Vidalin সিলভারে 2টি মিনারেলস কম এবং তা হচ্ছে জিঙ্ক, টিন এবং আয়রন। দুইটি মিনারেলস হচ্ছে টিন এবং আয়রন। টিন এবং আয়রন এই দুইটি ইনগ্রিডিয়েন্ট বয়স্ক মানুষদের ক্ষেত্রে, বিশেষ করে যাদের বয়স 50+, তাদের জন্য কিন্তু টক্সিসিটি শো করতে পারে। অনেকের ক্ষেত্রেই কনস্টিপেশন ঘটায়, অনেকের ক্ষেত্রে সার্জিক্যাল কেস থাকে এবং সার্জারির ঘা কিন্তু শুকায় না। এই ধরনের বিভিন্ন ধরনের কমপ্লিকেশন হওয়ার কারণে FDA 50+ মানুষের জন্য স্পেশালি রিকমেন্ড করেছে সিলভার প্রিপারেশনকে এবং 18 বছর বয়স থেকে অর্থাৎ প্রাপ্তবয়স্ক হওয়া থেকে শুরু করে 50 বছর পর্যন্ত একজন মানুষের জন্য গ্রহণ করতে হবে Vidalin Gold. অর্থাৎ Vidalin Gold হচ্ছে অ্যাডাল্ট মানুষের জন্য যাদের বয়স 18 থেকে 50 এবং Vidalin Silver হচ্ছে 50+ মানুষের জন্য। এবার আসি প্রাইস। Vidalin Gold এবং সিলভার দুইটার প্রাইসই হচ্ছে একটি কন্টেনারের মূল্য হচ্ছে 330 টাকা, অর্থাৎ প্রত্যেকটি ট্যাবলেটের মূল্য হচ্ছে 11 টাকা করে। এখানে টোটাল 30টি ট্যাবলেট রয়েছে, যেখানে এক মাসের আর কি মেডিসিন আর কি মেনলি প্রোভাইড করা হয়। দেখেন এটার প্যাকেজিংটা চমৎকার। এখানে একটা কন্টেইনার ইউজ করা হয়েছে যার নাম হচ্ছে ফ্লিপ টপ কন্টেইনার। এই কন্টেইনারের মধ্যেও আবার সিলিং করা রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। জাস্ট মেডিসিনটি নেওয়ার পরে প্রথমে এই সিলিংটা আর কি সরাতে হবে। সিলিংটা যদি খুলে ফেলি তাহলে ভিতরে কিন্তু জাস্ট স্ট্রবেরি কালারের ট্যাবলেট দেখা যাচ্ছে এবং ভিতরে কিন্তু সিলিকা জেল রয়েছে।
এই হচ্ছে ট্যাবলেটগুলো, আপনারা দেখতে পাচ্ছেন এখানে সিলিকা জেল দেওয়া আছে। সিলিকা জেল দিলে ট্যাবলেটের কোয়ালিটিটা আসলে ভিতরে ভালো থাকে। এবং আরেকটা মজার ব্যাপার হচ্ছে এই কন্টেইনারে যেই মুখটা ইউজ করা হয়েছে, ফ্লিপ টপ কন্টেইনার বলে এটাকে। এইখানে কিন্তু প্রতিবারে দেখেন এখানে যেই স্পেসটা করা হয়েছে এখানে কিন্তু প্রতিবারে একটি করে ট্যাবলেট, জাস্ট একটি করে ট্যাবলেট কিন্তু ডেলিভারি হয়। দেখা যায় যে এই অনেক সময় একটি ট্যাবলেট নেওয়ার সময় অনেকগুলো ট্যাবলেট কিন্তু হাতে চলে আসতে পারে যখন মুখটা যদি খোলা থাকে। এই ধরনের বাজারের সকল কন্টেইনারের মুখ কিন্তু এরকম খোলা থাকে এবং তাতে যে প্রবলেমটা হয় যে একটা ট্যাবলেট নিতে গেলে অনেকগুলো ট্যাবলেট চলে আসে এবং এটা কিন্তু অনেক একটা প্রবলেমেটিক, বিরক্তিকর ব্যাপার। আবার অনেক সময় আমাদের হাতের মধ্যে কিন্তু পানি থাকতে পারে, ঘাম থাকতে পারে, ময়লা থাকতে পারে এবং সেই ক্ষেত্রে বাইরে বের হয়ে যাওয়া অতিরিক্ত ট্যাবলেটগুলো যখনই আবার আমরা ভিতরে কন্টেনারের মধ্যে রেখে দেই, সেক্ষেত্রে কিন্তু কন্টেনারের মধ্যে বাকি যেই ট্যাবলেটগুলো রয়েছে যেগুলো এক মাস ধরে খেতে হবে, এই ট্যাবলেটগুলো কিন্তু দ্রুত নষ্ট হয়ে যায় এবং ট্যাবলেটের কোয়ালিটি অক্ষুণ্ণ থাকে না। এই কারণে আমি রিকমেন্ড করছি যে আপনারা অবশ্যই Vidalin Gold অথবা Vidalin Silver এই প্রোডাক্টটি আর কি ইউজ করবেন। এর প্রোডাক্টের প্যাকেজিং কোয়ালিটি পাশাপাশি প্রত্যেকটা ট্যাবলেটের কোয়ালিটি অসাধারণ এবং এই প্রত্যেকটা ট্যাবলেট এখানে কিন্তু ভ্যানিলা ফ্লেভার ইউজ করা হয়েছে এবং চমৎকার একটি ফ্লেভার। বিশেষ করে দেখা যায় যে কি মাল্টিভিটামিন মাল্টিমিনারেল ট্যাবলেট তো ডক্টররা নর্মালি সবসময় আর কি প্রেসক্রাইব করে, কিন্তু আমাদের মা বোনেরা অথবা অনেকেরই কিন্তু এই ট্যাবলেটগুলো গ্রহণ করতে সমস্যা হয়। কারণ কি? কারণ হচ্ছে যে এর মধ্যে কিন্তু বি ভিটামিন থাকে এবং বি ভিটামিন কিন্তু ন্যাচারালি ফিশি স্মেল আর কি প্রোভাইড করে। এই ফিশি স্মেলের কারণে দেখা যায় যে মানে একটা মাছের আর কি খারাপ একটা গন্ধ আসে এবং সেটা কিন্তু অনেকেই নিতে পারে না। এবং এই কারণে কি হয় যে ট্যাবলেটের যে ডোজ সেটা কিন্তু প্রপারলি পেশেন্ট কমপ্লিট করতে পারে না, আলটিমেটলি কিন্তু গোলটা আর কি ডিজিজ বা ট্রিটমেন্টের গোলটা কিন্তু অ্যাচিভ করা সম্ভব হয় না। তো এই কারণে আমি আপনাদেরকে রিকমেন্ড করব পপুলার ফার্মাসিউটিক্যালসের Vidalin Gold অথবা বয়স অনুযায়ী Vidalin Silver অবশ্যই আপনারা ইউজ করতে পারেন। বেসিক্যালি যাদের নিউট্রিশন ডিমান্ড রয়েছে তাদের ক্ষেত্রেই Vidalin Gold অথবা Vidalin Silver আসলে দেখা যায় যে যারা ওরালি খেতে পারছে কিন্তু তাদের নিউট্রিশনের ঘাটতি রয়েছে, বিশেষ করে যখন কোনো পেশেন্ট কোনো ধরনের ডিজিজের মধ্যে দিয়ে যায় অথবা প্রেগনেন্ট ওমেন অথবা কারো যদি নিউট্রিশন ব্যালেন্সটা আর কি করার প্রয়োজন হয় বা নিজের স্বাস্থ্য সচেতন হয়ে থাকেন, তাহলে তাদের ক্ষেত্রে কিন্তু Vidalin Gold অথবা Vidalin Silver কিন্তু তারা নিতে পারেন। এটার ডোজেস গাইডলাইন হচ্ছে অনস ডেইলি রাতে খাবার পরে একটি করে ট্যাবলেট গ্রহণ করবে এবং এভাবে কমপক্ষে 3 মাস কিন্তু মিনিমাম এর ডোজেস গাইডলাইন, কেউ চাইলে এর বেশিও ইউজ করতে পারে, তবে মিনিমাম ডোজেস গাইডলাইন হচ্ছে 3 মাস। অবশ্যই আপনারা এই ডোজ মেনটেন করবেন। ডোজ মেনটেন করলে আপনাদের বডিতে কোনো ধরনের নিউট্রিশন ডেফিসিয়েন্সি থাকবে না, রেগুলার খাবার দাবারের বাইরে এটা গ্রহণ করবেন।
এবার আসি বাচ্চাদের ক্ষেত্রে ইউজ। বাচ্চাদের ক্ষেত্রে Vidalin Gold বা Vidalin Silver এর ইউজ এখন পর্যন্ত প্রমাণিত হয়নি এবং 18 বছরের নিচে বাচ্চাদের ক্ষেত্রে এই ড্রাগটি not indicated. আচ্ছা, প্রেগনেন্সি বা ল্যাকটেটিং মাদারদের ক্ষেত্রে সেফলি Vidalin Gold বা Vidalin Silver provide করা যাচ্ছে, এটা সম্পূর্ণভাবে প্রেগনেন্সি এবং ল্যাকটেশন সেফ। বিশেষ কিছু পার্সন রয়েছে যেমন কিডনি স্পেশাল মানে কিডনি ইম্পেয়ার্ড পেশেন্ট বা লিভার ইম্পেয়ারমেন্ট পেশেন্ট বা কার্ডিয়াক পেশেন্ট, এ ধরনের পেশেন্টের ক্ষেত্রে safely Vidalin Gold or Silver provide করা যেতে পারে। যেহেতু এখানে শুধুমাত্র ভিটামিনস এবং মিনারেলস রয়েছে, এই কারণে অলমোস্ট সকলের জন্যই এটা সম্পূর্ণভাবে সেফ। অনেক ধরনের পেশেন্ট রয়েছে যাদের ক্ষেত্রে এটা হাইপার সেন্সিটিভিটি করতে পারে। অনেক পেশেন্ট রয়েছে তাদের ক্ষেত্রে দেখা যায় যে তাদের মানে ইউরিনের কালার, পেশাবের কালার হলুদ হয়ে যেতে পারে এই ড্রাগ গ্রহণের ফলে, তবে সেটা কোনো ধরনের প্রবলেম না। অনেকের ক্ষেত্রে অ্যালার্জিক প্রবলেম হতে পারে, তবে এগুলো খুবই মাইনর। এই ড্রাগগুলো সম্পূর্ণভাবে ন্যাচারাল ড্রাগ এবং পেশেন্টের জন্য মানে ভিটামিন এবং মিনারেলস প্রোভাইড করে থাকে এবং এই কারণে সকল ধরনের পেশেন্টের ক্ষেত্রেই এই ড্রাগগুলো সেফ। এই ছিল আজকের ওভারঅল আলোচনা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টেক কেয়ার, আল্লাহ হাফেজ।